আসসালামু আলাইকুম। এবারের আয়োজনে থাকছে আমাদের বিদ্যাপতির জীবনী। তিনি জন্মগ্রহণ করেন 1380 সালে এবং মৃত্যুবরণ করেন 1460 সালে। আমাদের সাধারণত তার জন্ম এবং মৃত্যু সাল থেকে কোনো ধরনের প্রশ্ন আসে না। যে প্রশ্নটি আসে, তিনি কোন রাজসভার কবি ছিলেন? মিথিলার কবি ছিলেন। এবং তার উপাধিগুলো আসে। উপাধিগুলো ছিল কবি কণ্ঠহার। কবি কণ্ঠহার তাকে উপাধি দেয় রাজা শিবসিংহ কর্তৃক। আর তার আরও উপাধি ছিল মৈথিলি কোকিল এবং অভিনব জয়দেব। তার যে লেখাগুলো ছিল, এই লেখাগুলোকে রবীন্দ্রনাথ ঠাকুর রাজকণ্ঠের মণিমালা বলে অভিহিত করেছেন। যে বিদ্যাপতির যে লেখা কাব্যগ্রন্থগুলোকে রবীন্দ্রনাথ ঠাকুর রাজকণ্ঠের মণিমালা বলে অভিহিত করেছেন। ব্রজবুলি কি? মূলত বিদ্যাপতি এক ধরনের ভাষার উদ্ভব করে যেটা বাংলা এবং মৈথিলি ভাষার সংমিশ্রণে তৈরি। এই কৃত্রিম কবি ভাষাকে বলা হয় ব্রজবুলি ভাষা। তাহলে ব্রজবুলি মূলত, ব্রজবুলি বলতে বোঝায় কৃত্রিম কবি ভাষা যা বাংলা এবং মৈথিলি ভাষার সংমিশ্রণে তৈরি হয়েছে। এটা সাধারণত কাব্যে ব্যবহার করা হতো, এটা অন্য কোনো ভাষায় ব্যবহৃত, অন্য কোনো কাজে ব্যবহৃত হতো না। এখন আমরা দেখব যে মৈথিলি কোকিল কাকে বলা হয়। মূলত বিদ্যাপতিকে মৈথিলি কোকিল বলা হয়। তিনি ছিলেন বৈষ্ণব পদাবলীর আদি কবি। এরপরে দেখব যে বৈষ্ণব পদাবলী ধারার বিদ্যাপতির বিশেষত্ব কি। বিশেষত্ব ছিল তিনি ব্রজবুলি ভাষায় পদ রচনা করতেন। আর এরপরে বিদ্যাপতি সাহিত্যকর্মগুলো কি কি, তিনি যেগুলো লিখছেন কীর্তিলতা, কীর্তি পতাকা, পুরুষ পরীক্ষা, তারপরে শৈব সর্ব সর্বসার, গঙ্গা, বাক্যবলী, লিখনাবলী, ভগবত এবং দুর্গা ভক্তি তারিণী। এখানে আমরা আরো একটু হচ্ছে পুরাতন পড়ায় ফিরে যাই। আমরা যখন ফোর্ট উইলিয়াম কলেজ সম্পর্কে পড়ছিলাম, আমরা এই ফোর্ট উইলিয়াম কলেজে কিন্তু দেখছিলাম পুরুষ পরীক্ষা যে গ্রন্থটি, এটি ফোর্ট উইলিয়াম কলেজেরই একজন শিক্ষক রচনা করে, সেটা হচ্ছে হরপ্রসাদ রায়। তাহলে এই পুরুষ পরীক্ষাটা দুইজনের লেখা, একটা হরপ্রসাদ রায়ের এবং আর একটা বিদ্যাপতির। এটা খেয়াল রাখতে হবে। এখানে আর তেমন কোনো ই নাই। তাহলে যদি পরীক্ষায় কখনো আসে পুরুষ পরীক্ষা কার লেখা, আমাদের দেখতে হবে অপশনগুলোতে কি কি আছে। তাহলে দুইজনই কিন্তু উত্তর হবে, বিদ্যাপতিও পুরুষ পরীক্ষা লিখছে, আবার হরপ্রসাদ রায়ও পুরুষ পরীক্ষা লিখছে। পদাবলীর প্রথম কবি কে? বিদ্যাপতি। কোন কবির উপাধি কবি কণ্ঠহার? বিদ্যাপতির তার এই কবি কণ্ঠহার উপাধি দেয় রাজা শিবসিংহ। বৈষ্ণব পদাবলীর অবাঙালি কবিকে? বিদ্যাপতি। বিদ্যাপতি কোন রাজসভার কবি? মিথিলার কবি। বিদ্যাপতি কোন ভাষায় পদ রচনা করতেন? ব্রজবুলি ভাষায়। কোন কবি বাঙালি না হয়েও বাংলা সাহিত্যে স্বতন্ত্র স্থান দখল করে আছে? বিদ্যাপতি।
ব্রজবুলি বলতে কি বোঝায়? একরকম কৃত্রিম কবি ভাষা যা বাংলা এবং মৈথিলি ভাষার সংমিশ্রণে তৈরি। বাংলা এবং মৈথিলি ভাষার সমন্বয়ে যে ভাষার সৃষ্টি তা হলো ব্রজবুলি ভাষা। ব্রজ ভাষা কি? মৈথিলি ও বাংলার সংমিশ্রণ। ব্রজবুলির পরিবর্তক হলো বিদ্যাপতি। ব্রজবুলি কোন স্থানের ভাষা? এটি মিথিলার ভাষা। ব্রজবুলি কোন কবি পদাবলী রচনা করতেন? বিদ্যাপতি। এ ভরা বাদর মাস ভাদর শূন্য মন্দির মোর, এটি কে লিখেছেন? বিদ্যাপতি। এই যে উক্তিগুলো আছে, উক্তিগুলো একটু ভালো করে পড়বেন। প্রত্যেকটা কবির কিছু না কিছু উক্তি আছে, এই উক্তিগুলো যখন পড়বেন তখন লিখে লিখে পড়বেন, তাহলে মনে থাকবে। এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর, এটি লিখেছেন বিদ্যাপতি। পরবর্তীতে পড়বো আমরা কৃত্তিবাস ওঝা সম্পর্কে, বিদ্যাপতি সম্পর্কে। এবারের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে, আর যদি ক্লাসগুলো আপনাদের ভালো লাগে নিজেরা দেখুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। যাদের ক্লাসগুলো দেখে উপকার হচ্ছে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামতগুলো জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।